তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো বাংলাদেশ থেকে দাদা কমেন্টস করেছে যে দাদা চোর ধরার মন্ত্র দেন, চোর ধরার মন্ত্র। আর এখন তো রাত অনেক রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছিলাম বন্ধুরা, ঘুমিয়ে পড়েছিলাম। তো হঠাৎ ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পর মোবাইল ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে এক দাদা কমেন্টস করেছে যে চোর ধরার মন্ত্র দেন। তো ঘুম তো আর আসছে না, তো ভাবলাম যে আপনাদের জন্য একটা ভিডিও করি, কী করে চোর ধরবেন। হ্যাঁ, ভালো প্রশ্ন। তবে কেউ যদি চুরি করে আর সে যদি স্বীকার না করে যে আমি চুরি করেছি, তাহলে তাকে কখনো ধরতে পারবেন না। কিন্তু তন্ত্রমন্ত্র দিয়ে আপনি ধরতে পারবেন। কিন্তু একটা কথা কি, যদিও ধরতে পারেন তো কখনো ঝামেলা করবেন না, কারণ তন্ত্রমন্ত্র তো সবাই বিশ্বাস করে না, গভর্নমেন্ট এটা বিশ্বাস করে না, ঠিক আছে? গভর্নমেন্ট এটা বিশ্বাস করবে না। আর আপনি মানে কাউকে প্রমাণও করতে পারবেন না সে চুরি করেছে। সে আপনি দেখতে পারবেন কে চুরি করেছে, তাকে শাস্তি দিতে পারবেন, সে শাস্তিও পাবে। কিন্তু এটা নিয়ে আপনারা কখন ঝামেলা করবেন না, ঠিক আছে? আপনারা চাইছেন আমি দিচ্ছি। মনে করেন যে আপনার বাড়িতে অনেক কিছু রাখা আছে, আপনার ভয় আছে যে আপনার বাড়ি থেকে কেউ কিছু চুরি করে নেবে। সেক্ষেত্রে আপনারা কী করবেন, বাড়িটা এমনভাবে বন্ধ করবেন যাতে কোনো চোর আপনার বাড়িতে না ঢুকতে পারে। যদি চোর ঢুকে আপনার বাড়িতে কী হবে, সে আটকে থাকবে, সে কোথাও যেতে পারবে না, না হাঁটতে পারবে, না উঠতে পারবে, না বসতে পারবে। মনে করো যে এভাবে ধরে আছে, চুরি করার জন্য এভাবে জিনিসটা ধরেছে, ধরেই থাকবে যতক্ষণ পর্যন্ত আপনি তাকে না ছুটছেন। আপনি তাকে যখন টাচ করবেন সে আবার নর্মাল হয়ে যাবে। তো এরকম একটা মন্ত্র নিয়ে হাজির হলাম। আশা করি গোটা ইউটিউবে আপনারা এই মন্ত্র কোথাও পাবেন না। আমি চ্যালেঞ্জ করে বলছি, গোটা ইউটিউবে এমন মন্ত্র আপনি কোথাও পাবেন না। তো এগুলো আগেকার মন্ত্র, অনেক ভাগ্যের জোরে মন্ত্রগুলো পেয়েছি ওস্তাদের থেকে, তো আপনাদেরকে দিচ্ছি। আপনারা কাজ করুন, অবশ্যই কাজ হবে। তো কীভাবে কাজ করবেন এবং কী মন্ত্র কীভাবে খাটাবেন, চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলি, আপনারা যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আমি যদি কোনো ভিডিও দেই সেটা নোটিফিকেশন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, চোর আটকানোর জন্য আপনাকে তিন চারটা প্রসেস বলবো। প্রথম প্রসেস, একটা মন্ত্র আছে, মন্ত্রটা আপনাকে জপ করতে হবে। মন্ত্রটা হচ্ছে চোর কোলা, চোর ভোলা, জলুকের হাড্ডি, বগলার দুধ, বাসুকের পাতা, এই তিন চিজ আনি দিতে পারিস তাহলে আমার বাড়ি চুরি কারিগরি করিতে পারিস। বা হাঁককে হাঁক যেটে আমারও হাঁক উঠিয়া বসি থাক। একবার মন্ত্র বলবেন, হাতে একটা জোরে তালি মারবেন, আবার একটা মন্ত্র বলবেন, আবার একটা তালি মারবেন, আবার একটা মন্ত্র বলবেন, আবার একটা তালি মারবেন। আপনার তালির শব্দ যত দূরে যাবে, ঠিক আছে, আপনার এরিয়ার মধ্যে, বাইরে কিন্তু কাজ হবে না, আপনার এরিয়ার মধ্যে যাতে গোটা এরিয়াতে আপনার হাতের তালির শব্দটা যায়।
সেই জায়গার মধ্যে, আপনার এরিয়ার মধ্যে যে চুরি করতে আসবে সেই জিনিসটা ধরেই থাকবে, আর সেখান থেকে লাড়াচাড়া করতে পারবে না। তো এটা হচ্ছে একটা মন্ত্র। 2 নম্বর মন্ত্র বাটি চালান এবং হাত চালান। আপনার যদি কোনো বস্তু চুরি হয়ে যায় তো বাটি চালান দিয়ে আপনি সেই জিনিসটা খুঁজে পাবেন। বাটি চালান দিয়ে সেই জিনিসটা খুঁজে পাবেন যে আপনার জিনিসটা কোথায় আছে এবং কে নিয়েছে। তার জন্য আপনাকে কী করতে হবে, একটি কাঁসার বাটি লাগবে। এরকম একটা কাঁসার বাটি নিলেন, কাঁসার বাটির ভিতরে সিঁদুর মাখালেন, দোকান থেকে নতুন সিঁদুর কিনবেন, ঠিক আছে? সেই একটুখানি সিঁদুর কাঁসার বাটির ভিতরে মাখিয়ে দিলেন। তার আগে কাঁসার বাটিটা একটু গঙ্গা জল দিয়ে ছিটিয়ে নেবেন, শুদ্ধ করে নেবেন। তারপরে সিঁদুর মাখানো হয়ে গেল, মাঝখানে একটা তুলসীর পাতা দেবেন, সাইডে একটা ধূপকাঠি লাগাবেন বাটির সাইডে। আর ঠিক এটা বাটি, তার মাঝখানে আপনি এইভাবে হাত রাখবেন, এটা বাটি আর এভাবে হাত রাখবেন, ঠিক আছে? হাতটা রাখবেন বাটির উপর, আপনাকে হাত রাখতে হবে। হাত রাখার পর একটা কথা, একটা মন্ত্র বলবেন, কালী কালী মহাকালী, আসতে কালী যাইতে কালী, যদি বাটি না চলিস মহাদেবের দোহাই মা কালীর দোহাই মা বিশ্বরী দোহাই 36 কোটি দেবতার দোহাই, দোহাই মা কামরূপ কামাখ্যা দেবীর দোহাই। একবার করে মন্ত্র, একটি ফু, সাতবার মন্ত্র, সাতটি ফু বাটির ওপরে। তারপরে বলবেন বাটিকে, হে বাটি, আমার বাড়িতে যে অমুক বস্তুটা চুরি হয়েছে সেই বস্তুটা কে নিয়েছে, বাটি তুমি সেখানে যাও। তো দেখবেন যে হাত রাখা বাটি অটোমেটিক দৌড়বে। হ্যাঁ, কিন্তু সেই জিনিস যদি দূরে থাকে, যতই দূরে থাকুক, যতই দূরে থাকুক, সে বাটি তার কাছে চলে যাবে হাত সহকারে। তো যেখান দিয়ে সেই ব্যক্তি মানে জিনিসটা নিয়ে চুরি করে যেখান দিয়ে যেখান দিয়ে গেছে, বাটিও সেম সেখান দিয়ে সেখান দিয়ে যাবে। বুঝতে পারলেন? এটা হচ্ছে বাটি চালা, চোর ধরার বাটি চালা। তারপরে বন্ধুরা গণনা করার জন্য আপনাদেরকে দিয়েছি কি বলে শিলনোড়া দিয়েছি। 100% এগুলো কাজ হয়। শিলনোড়াটা যেটা সবার জন্য, সবাই কাজ করতে পারে। তো শিলনোড়া দিয়েও পরীক্ষা করতে পারবেন। আর একটা জিনিস হচ্ছে কুলা, কুলাটা আমি এখন শেখাবো না, পরে শেখাবো কুলারটা, ঠিক আছে? এটা আমি পরে শেখাবো। তো আপনাদের জন্য চোর ধরা বাটি চালা এবং চোর আটকানোর মন্ত্র আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ভিডিও তো সবাই দেখে, সবাই মন্ত্র ব্যবহার করে, আমার জন্য ভিডিওটা একটি লাইক দিয়ে দিবেন, একটি লাইক করে যাবেন ভিডিওটা, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। কারণ আপনাদের একটা লাইক, আপনাদের একটা লাইক আর আপনাদের সাবস্ক্রাইব যে আপনি করবেন, তাতে কী হবে, আমার ভিতরে ভিডিও বানানোর আগ্রহটা বাড়বে। তো আজকের জন্য এই পর্যন্ত, আবারও নতুন ভিডিও নিয়ে হাজির, আবারও অন্য সময় ভিডিও বানাবো। এখন আর ভিডিও বানাবো না, হিচকি চলে আসলো। তো ভালো থাকবেন সবাই, শুভরাত্রি, শুভরাত্রি দাদারা।